নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো, প্রথম প্রশ্ন আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মাঠ মানে ছুট কবিতাটি লিখেছেন কার্তিক ঘোষ। নেক্সট প্রশ্ন, বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন, উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, জ্যেষ্ঠা জ্যেষ্ঠা শব্দটি কোন লিঙ্গ? উত্তর হবে স্ত্রীলিঙ্গ। এরপর সংস্কৃত ভাষায় দুটি বোঝাতে ব্যবহৃত হয় দ্বিবচন। নেক্সট প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। তো প্রথমে আছে, বোকা কুমিরের কথা গল্পে কারা চাষ করতে গিয়েছিল? উত্তর হবে শিয়াল ও কুমির। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন বলেছে, মায়াতু শব্দটি শব্দটির অর্থ লেখো। উত্তর হবে মায়াবী গাছ। নেক্সট প্রশ্ন, স্ত্রীলিঙ্গ লিঙ্গ পরিবর্তন করতে বলেছে পুত্র, তো পুত্র থেকে হবে কন্যা। এরপর আছে ভক্ত শব্দের বহুবচন লেখো। ভক্ত শব্দের বহুবচন হবে ভক্তবৃন্দ। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, যে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? উত্তর হবে ধানাই, আরজান আর কফিল। নেক্সট প্রশ্ন, দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল কেন? উত্তরটি দেখে নাও। হঠাৎ ঝড় আসছিল বলে দুপুরবেলা কালো মেঘে আকাশ ঢেকে গিয়েছিল। চারিদিকের গাছপালা, নদীর জল ও যেন মেঘের মতো কালো বর্ণ ধারণ করেছিল, তাই দুপুরবেলা চারিদিক অন্ধকার হয়ে গেল। এখন আমরা চলে আসবো চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নে বলেছে দেখো, চিঠি লেখো, তোমার বিদ্যালয়ের ছাত্রীবাস থেকে তোমার মাকে একটা চিঠি লেখো। তো দেখে নাও উত্তরটা। দেখো এখানে ছাত্রবাস করা আছে, এটা তোমরা ছাত্রীবাস করে নেবে, ঠিক আছে। ছাত্রীবাসে লেখাপড়া কেমন চলছে জানিয়ে বাবা ও মাকে একটা চিঠি লেখো। দেখো এখানে দেওয়া আছে শ্রীচরণেষু বাবা ও মা, তো এখানে লিখে দেবে শ্রীচরণেষু মা। আশা করি তোমরা ভালো আছো। গতকাল বার্ষিক পরীক্ষা শেষ হলো, পরীক্ষা আশানুরূপ হয়েছে। বিশেষ করে বাংলা, ইতিহাস ও অঙ্ক এই তিনটি সবচেয়ে ভালো দিয়েছি। আসলে স্কুলের ছাত্রীবাস থাকার সুফল শুধু আমি নয়, আমার ক্লাসের অনেকে এবার পেয়েছি। আমরা সকলে একসঙ্গে পড়েছি, নিজেরা নোট তৈরি করে একে অপরকে দিয়েছি। আবার মহারাজের কঠোর তত্ত্বাবধানে থাকার ফলে রোজকার রুটিন সুবিন্যস্ত হয়েছে। এর ফলে সময় মতো স্নান, খাওয়া দাওয়া, খেলাধুলো ও পড়াশুনো করেছি, একাগ্রতা বেড়েছে। বাড়িতে থাকলে এরকম গোছানো রুটিন পালন করা হয় না। রাত জেগে লেখাপড়া করি, তাতে করে শরীরে ও মনে প্রভাব পড়ে। যাই হোক, হোস্টেলে নিয়ন্ত্রিত জীবনযাপনে লেখাপড়া মনে আনন্দ করছি। আশা করি এর সুফল রেজাল্টে দেখতে পাবো। তোমরা ভালো থেকো, শরীরের যত্ন নিও। পুজোর ছুটিতে বাড়ি যাবো। ইতি তোমার নাম লিখে দেবে, ঠিক আছে, আর নিচেতে ঠিকানা দিয়ে দেবে। তো এই ছিল আমাদের চিঠি।
এরপরে প্রশ্ন আছে দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে যে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। বচন কত প্রকার ও কি কি? উত্তর হবে দুই প্রকার, যথা এক বচন ও বহু বচন। দু নম্বর আছে রমেশের দাদা কলেজের অধ্যাপক, দাগ দেওয়া শব্দটির স্ত্রীলিঙ্গ করে বাক্যটি পুনরায় লেখো। তো দেখো অধ্যাপকে কিন্তু দাগ দেওয়া আছে, তো অধ্যাপকের বিপরীত শব্দ বা স্ত্রীলিঙ্গ কী হবে? অধ্যাপিকা। তাহলে আমরা লিখব রমেশের দিদি কলেজের অধ্যাপিকা।